প্রিয় দর্শক বন্ধুরা, কয়েকদিন ধরে খুব বেশি গরম পড়া শুরু হয়েছে। সারাদিন রাস্তাঘাট ফাঁকা অবস্থায় থাকছে। এত গরম, এত গরম যে রাস্তার কুকুরগুলো ভয়ে আর রাস্তায় বেরোচ্ছে না। পুরো উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পশ্চিম ভারতে একদম কাঠফাটা গরম। সূর্য মামা এখন ওনার একদম ফুল ফর্মে আছেন। বাইরে বেরোবে তো রাস্তা গরম, বসতে যাবে তো চেয়ার গরম, ঘুমাতে যাবে তো বিছানা গরম, খেতে যাবে তো খাবার গরম, পটি যাবে তো পায়খানা গরম, চারিদিকে গরমা গরম। নিঃশ্বাস নেবে তো হাওয়া গরম। গরমের কারণে ঠান্ডা ও শান্ত মাথার লোকজনগুলোরও মাথা গরম হয়ে যাচ্ছে। সরকার পাবলিককে জিজ্ঞাসা করছে আজকাল কেমন চলছে, পাবলিক তাতে উত্তর দিচ্ছে গরম চলছে গরম, যেদিকে তাকাও সেদিকে গরম, হায়রে গরম, গরম গরম গরম। তারপর আবহাওয়া অফিস আরো বেশি ভয় ধরিয়ে দিচ্ছে, তারা বলছে আগামী কয়েকদিনে আরো গরম বাড়বে। বাইরে বেরোলেই মনে হয় সূর্য মামা একদম কারফিউ জারি করে দিয়েছে। লোকজন ঘামে একদম লকপক লকপক করছে। যে মানুষটাকে শীতকালে একদম টাটকা ফুলকপির মতো দেখতে লাগে, সেই মানুষটাকেই গরমকালে বাসি রুটির মতো দেখতে লাগে। রাস্তায় আখের রসের দোকানে মানুষের এত ভিড়, এত ভিড় যে সেই ভিড়ের মাঝে একটা মাছি পর্যন্ত ঢুকতে পারছে না। যত গরম বাড়ছে তত মানুষের পোশাকের পরিমাণও কমে যাচ্ছে। যারা কোট প্যান্ট পরতো তারা কুর্তা পরা শুরু করেছে, যারা কুর্তা পরতো তারা লুঙ্গি পরা শুরু করেছে, যারা লুঙ্গি পরতো তারা বারমুন্ডা পরা শুরু করেছে, আর যারা বারমুন্ডা পরতো তারা কিছু পরাই ছেড়ে দিয়েছে। সবাই ঘরের মধ্যে এমন ভাবে লুকিয়ে আছে যে বোঝাই যাচ্ছে না যে কে গরমের জন্য লুকিয়ে আছে আর কে পাওনাদারদের জন্য লুকিয়ে আছে। যেখানে একটু ছায়া পাচ্ছে সেখানে মাছির মতো লোকে ভিড় জমিয়ে দিচ্ছে। যে মানুষ সপ্তাহে একদিনও স্নান করতো না, সেই মানুষ এখন দিনে চারবার স্নান করছে। এই গরমে যদিও দুই একজন মানুষকে রাস্তায় দেখা যায়, তাদের মাথা, মুখ, হাত, পা কাপড় দিয়ে এমন ভাবে ঢাকা থাকে মনে হয় আতঙ্কবাদী ঘুরছে রাস্তা দিয়ে। গরম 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 গরম। আখের রসে, লেবুর রস, তরমুজের রস, তোরা আমের রসের বিজনেসটা খুব ভালোভাবে চলছে। যেসব বন্ধু বান্ধবরা দেখা হলে ছুটে এসে গলা জড়িয়ে ধরতো, সেই সব বন্ধুরাই এখন ঘামে লকপক লকপক হয়ে যাবার ভয়ে তারা দূর থেকে বাই বাই করে চলে যাচ্ছে। এতে বন্ধু বান্ধবের আন্তরিকতাও কমে যাচ্ছে। তুই থাম বাবা, তুই থাম, তোর রচনা শুনে আমার জামা প্যান্ট তো ভিজে গেল, ভেতরের গেঞ্জি আর আন্ডার প্যান্টও ভিজে গেল। যা তোরা এক মাসেরই হোমওয়ার্ক করে নিয়ে আসিস, আর গরমের ছুটিটা ভালো করে কাটাস। আর একটা কথা বলে দিচ্ছি, তোরা কিন্তু তালের রসটাই খাস, অন্য কিছু আর খাস নাই গরমের ছুটিতে। সবাই ভালো থাকিস। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর গরম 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 গরম, আর গরমের মধ্যে সবাই সাবধানে থাকবেন আর হাসতে থাকুন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। হাসলে পরে গরমটাও দেখবেন একটু কম লাগছে। সকলে খুব খুব ভালো থাকবেন।